আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। এই জন্য মহান আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমার কাছে চাও, কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না, না পেলে তখন হতাশায় ভুগি। কিন্তু আমাদের হতাশ হওয়া উচিত নয়। মনের অন্তঃস্থল থেকে আল্লাহকে ডাকতে হবে, দোয়া করা ছেড়ে দেওয়া যাবে না। তবে মহান রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। কিছু কারণে আপনার দোয়া নাও কবুল হতে পারে। সেই কারণগুলো হলো হারাম খাওয়া, হারাম কাপড় পরিধান করা, অসহায়ের উপর অত্যাচার করা এবং মা বাবার অবাধ্য হওয়া। সুতরাং অবশ্যই আপনাকে এগুলো পরিহার করতে হবে। এবার আসুন জেনে নিই যে কিভাবে আপনি দোয়া কবুলের এই পরীক্ষিত আমলটি করবেন। প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর 3বার, 5বার অথবা 7বার দুরূদ পাঠ করবেন। তারপর পড়ুন আল্লাহুস সামাদ, অর্থাৎ আল্লাহ অমুখাপেক্ষী, এবং এটি 7বার পড়ুন। তারপর আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরূদ পাঠ করুন। এই আমলটি করার সময় আপনাকে মনে প্রাণে দৃঢ় বিশ্বাস করতে হবে আর ভাবতে হবে যে আপনার রব আপনাকে দেখছেন, আপনার রব তার কাছে আপনার মনের ইচ্ছাগুলো তুলে ধরার সুযোগ দিয়েছেন। অবশ্যই তিনি পরম করুণাময় এবং অতিশয় দয়ালু। রাতে অজু করে এইভাবে দোয়া করে মনে বিশ্বাস রেখে ঘুমিয়ে পড়ুন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। তবে অবশ্যই আপনার ইচ্ছাটা নেক ইচ্ছা হতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে যথাযথভাবে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।